মেয়েদের স্বাবলম্বী হওয়ার কোনো প্রয়োজনই নেই। বেশি উঠতে দেখলে একদম ডানা ছেটে ঘরে বসিয়ে রাখা উচিত। কথাটি আমি বলিনি, লাস্ট ভিডিওতে একটি ভাইয়া বলেছেন, ওনার নাম খায়রুজ্জামান। ওনাকে উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। যিনি আপনাকে জন্ম দিয়েছেন, আপনার মা, উনি একজন মহিলা। যিনি আপনার স্ত্রী, আপনার সন্তানের মা, আপনাকে রোজ রান্না করে খাওয়ায়, আপনি বাইরে গেলে আপনার জন্য চিন্তা করে, আপনি অসুস্থ হলে আপনার সেবা যত্ন করে, উনি একজন মহিলা। আপনার বোন, আপনার প্রাণপ্রিয় সন্তানও কিন্তু এর ব্যতিক্রম নয়। তাহলে আপনি অন্য একটা মেয়েকে কিভাবে বলেন ডানা ছেটে একদম ঘরে বসিয়ে রাখা উচিত? আমার বাড়ি কোনো পুরুষকে তো বলতে শুনিনি যে তুমি যদি স্বাবলম্বী হও তোমার ডানা ছেটে ঘরে বসিয়ে রাখা উচিত। আমি তাদের মুখে শুনেছি তুমি স্বাবলম্বী হও, তুমি নিজের পায়ে দাঁড়াও, যে কোনো অবস্থাতে, যাতে করে তুমি কারোর সাহায্য ছাড়াই নিজে চলতে পারো। যতই প্রতিকূল পরিস্থিতি হোক না কেন তুমি যেন কারোর কাছে গিয়ে ছোট না হও। প্রত্যেকটা পুরুষ যেমন খারাপ নয়, তেমন প্রত্যেকটা মেয়েও ভালো নয়। ভালো খারাপ সকলের মধ্যে থাকে, তবে আপনি কিন্তু অন্যকে ছোট করে কথা বলতে পারেন না। কোনো মহিলা যদি তার হাজবেন্ডকে একটু সাহায্য করতে চায় বা তার বাবাকে একটু সাহায্য করতে চায়, তাতে তো কোনো ক্ষতি নেই, তাই না? যার ঘরে কোনো ছেলে সন্তান নাই এমন অনেক বাবা আছেন, তার মেয়েরা যদি একটু স্বাবলম্বী হয়ে বাবা মার খেয়াল রাখে, তাতে ক্ষতি কি বলেন তো? মেয়েদের বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে যাওয়ার পরে হাজবেন্ডের থেকে টাকা নিয়ে বাবা মাকে সাহায্য করা কিন্তু একটা অসম্ভব ব্যাপার প্রায়। কারণ আমাদের বিয়ের পরে বলা হয় এই ঘর সংসারটা তোমার, কিন্তু ছেলেদেরকে কিন্তু বলা হয় না তোমার শ্বশুরবাড়ির সংসারটা তোমার। তাই মেয়েদের কিন্তু একটা টান থেকেই যায়, একটা দায়িত্ব থেকেই যায়। বিয়ের পরে যেমন তার হাজবেন্ড তার বাবা মার জন্য অনেক কেনাকাটা করে, অনেক বাজার করে আনে, কই শ্বশুরবাড়ির জন্য কি ঠিক এভাবে কেনাকাটা করে বা এভাবে বাজার করে আনে? কোনো মেয়েকে কি বলা হয় তুমি এখনো ঠিক তোমার বাবা মায়ের সেভাবেই খেয়াল রাখবে যেভাবে তুমি আমাদের খেয়াল রাখবে? কোনো শ্বশুরবাড়ি থেকে কিন্তু এই কথাটা বলা হয় না। তাই কোনো মেয়ে যদি তার নিজের পায়ে দাঁড়িয়ে খানিকটা স্বাবলম্বী হয়ে বাবা মার খেয়াল রাখে, তাতে ক্ষতি কি বলেন তো? ধর্মেও কি কোথাও বলা আছে তুমি শুধু শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে, তোমার বাবা মার সেবা যত্ন করবে না? শ্বশুর শাশুড়িও যেমন আমার, বাবা মাও কিন্তু ঠিক আমার। এমন অনেক পরিবার আছে যার হাজবেন্ড হয়তো ভালো করে সংসার চালাতে পারছে না, সে চায় তার হাজবেন্ডকে কিছুটা সাহায্য করতে। আমার ইনবক্সটা যদি ভাই আপনাকে দেখাতে পারতাম, এরকম কত হাজার হাজার মেসেজ রোজ আসে যে আপু যদি একটু বলতেন কিভাবে একটু হাজবেন্ডকে হেল্প করতে পারবো, কিভাবে ফেসবুক থেকে কিছু টাকা কামাই করতে পারবো বা কোনো প্ল্যাটফর্ম থেকে কিছু টাকা কামাই করতে পারবো। আমার এগুলো দেখলে খুব ভালো লাগে যে পাশের মানুষটাকে এত সাপোর্ট করতে চায়। আর আপনি কি না এসেছেন ডানা ছেটে ঘরে বসিয়ে রাখা উচিত? আপনি হচ্ছে সেই কাপুরুষ যে নিজের মা, স্ত্রী, বোন, বাচ্চা কাউকে সম্মান করতে জানেন না। অন্য একজনকে সম্মান করতে শিখুন, দেখবেন গোটা দুনিয়া আপনাকে সম্মান করেছে। আর মেয়েদেরকে পণ্য ভাববেন না, মানুষ ভাবতে শিখুন। আপনার সন্তান, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মা, সবাইকে সম্মান করতে শিখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কেউ কষ্ট পেলে আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।